সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই asmaul mondol YouTube channel থেকে সুস্বাগতম। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন এবং আপনাদের দোয়া ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাকে ভালো রাখছেন। আপনারা আমার পিছে যে ধানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্রি কর্তৃক উদ্ভাবিত একটি লেটেস্ট জাত, অর্থাৎ ব্রি 103, আমনের একটি উচ্চ ফলনশীল জাত ব্রি 103। এই ধানটি একটি উচ্চ ফলনশীল জাত, অর্থাৎ প্রতি 33 শতাংশে এটি সঠিক পরিচর্যা করতে পেলে, সুষম পরিচর্যা পেলে এটি প্রতি 33 শতাংশে 26 থেকে 28 মণ পর্যন্ত ফলন আসবে। অর্থাৎ আমনের ভিতরে সর্বোচ্চ ফলনশীল একটি জাত, যেটি ব্রি 87 চেয়েও 33 শতকে বিঘায় 2 থেকে 3 মণ ধান প্রতি বিঘা প্রতি ফলন বেশি আসবে। এবং এটির জীবনকাল হচ্ছে মধ্যমায়ম, অর্থাৎ 128 থেকে 133 দিন। অর্থাৎ এই ধানটা চাষাবাদ করে আপনারা রবি শস্য, সরিষা, গম, আলু, পেঁয়াজ, রসুন এগুলো করলে করতে পারবেন। আর এই ধানটি উচ্চতা হয় 125 সেন্টিমিটার, অর্থাৎ উচ্চতাও বেশি হয়। এই ধানটার জীবনকাল হচ্ছে বেশি এবং উচ্চতাও হচ্ছে এই ধানটার ফলনও পাচ্ছেন বেশি এবং এই ধানটার উচ্চতা যেহেতু বেশি হয় সেই হিসেবে আপনারা গো খাদ্যর একটা ভালো ব্যবস্থা হবে। আর ধানটার সবচেয়ে বড় যে বৈশিষ্ট্য হচ্ছে, এই ধানটা আমি যতটুকু দেখতে পারলাম ধানটা এতটাই শক্তিশালী, স্ট্রং, হ্যাঁ, যে এটা শুয়ে পড়ার কোনো সম্ভাবনা নাই। এই দিক দিয়ে খুবই একটা প্লাস পয়েন্ট, খুবই একটা ভালো দিক। আর সবচেয়ে বড় কথা হলো ধানটাতে একদম রোগবালাই পরিমাণ, রোগবালাই নাই বললেই চলে মোটামুটি। এই ধানের রোগবালাই নাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ধানটি কিন্তু পাকার সময়ও যখন ধান পেকে যাবে, আমার ধান কিন্তু পেকে গেছে দেখতে পাচ্ছেন, আগামীকাল কাটবো আমি, আমার দিক পাতাগুলো কিন্তু এখনও খাড়া আছে এবং সবুজ আছে। যে ধানটা আপনার দিক পাতাটা কাটা পর্যন্ত খাড়া থাকবে এবং সবুজ থাকবে, ওই ধানটার ফলন অবশ্যই অবশ্যই ভালো হবে। এই ধানটার যত গুণটা আমি দেখতে পারছি, এই ধানটার একদম শীষের গোড়া থেকে আগাল পর্যন্ত প্রত্যেকটা ধানই মানে চিটা নাই। গোড়াটাও ধানের এই শীষের যে গোড়ার দিকে যেখানে চিটে থাকার কথা সেইখানেও এই ধানটা ধান আর কি, পুষ্ট দানা। আর এই ধানটার এই যে পাকার সময় আপনি অন্যান্য ধান দেখলে দেখবেন যে এই যে গোড়ার দিকে ধানগুলা কিন্তু এই গাছগুলা কিন্তু শুকায় যায়। এই ধানটা এখনও কাঁচা অবস্থায় আছে, অথচ আমি আগামীকাল কাটবো তারপরেও। অর্থাৎ এমন বৈশিষ্ট্য সম্পন্ন সমাপন্ন যে ধানগুলো আছে এগুলো নিশ্চয়ই ফলন ভালো আসবে। এই 103 যে নিঃসন্দেহে ফলন ভালো আসবে এতে কোনো সন্দেহ নাই। আর এই ধানটা আপনারা যে কোনো ধরনের জমিতে চাষাবাদ করতে পারবেন, অর্থাৎ উঁচা জমি, নিচা জমি, বিশেষ করে যেগুলো জমি আপনার হাঁটু পরিমাণ পানি সারা বছর বেঁচে থাকে ওইগুলো জমির জন্য এই ধানটা খুবই উপযোগী। কারণ ধানটা যেহেতু 125 সেন্টিমিটার পর্যন্ত উঁচা হয়, ধানটা মোটামুটি ভালো উঁচা হয় এবং শুয়ে পড়ার সম্ভাবনা নাই। সেই ধরনের জমিতে আপনারা এই ধানটা চাষাবাদ করে নিঃসন্দেহে করতে পারবেন, কোনো সমস্যা নাই। যে পরিমাণে যে জমিতে হাঁটু পরিমাণ পানি সারা বছর বেঁচে থাকে ওইগুলো জমিতে এই ধানটা চাষাবাদ করতে পারবেন। উঁচা নিচা যে কোনো ধরনের জমিতে এই ধানটা চাষাবাদ করবেন, সব জমির জন্য এই ধানটা চাষাবাদ প্রযোজ্য। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যদি 33 শতাংশে আপনি 28 থেকে 38, সরি 26 থেকে 28 মণ পর্যন্ত ফলন পান, তাহলে কিন্তু এই ফলনটা আপনি বুড়োতেও কোনো ধান পান না। অর্থাৎ আমনে আপনি এত উচ্চ ফলনশীল জাত আজ পর্যন্ত উদ্ভাবন হয়েছে বলে আমার মনে হয় না। সবচেয়ে উচ্চ ফলনশীল জাত এই ব্রি 103।
এই 103 আপনারা নিশ্চয়ই চাষাবাদ করবেন, কৃষক যারা আছেন তাদেরকে আমি উদ্বুদ্ধ করব এই ধানটা চাষাবাদ করার জন্য। ধানটার মানে খুবই বৈশিষ্ট্য গুণাগুণ সম্পন্ন। আর ধানটির অর্থাৎ প্রতি 1000 ধানের যার ওজন আসে 25 গ্রাম, 24 গ্রাম সামথিং, 25ই বলা যেতে পারে। অর্থাৎ এই ধানটা সবচেয়ে আরও বড় যে বৈশিষ্ট্য হচ্ছে এই ধানটা চিকন, চিকন, অর্থাৎ ব্রি 28-এর মতো। এটি ভাত খেতে সুস্বাদু এবং ঝরঝরে। আপনি খাবার জন্য করলে এই ধানটা নিঃসন্দেহে করতে পারেন, মানে খেতেও খুব ভালো, ফলনও পাচ্ছেন ভালো, শুয়ে পড়ার সম্ভাবনা নাই। রোগবালাই যেহেতু কম, আপনার স্প্রে করতে হবে কম, সেই ক্ষেত্রে খরচটাও যাবে কম। আর ধানটা যেহেতু চাষাবাদ করে আপনি রবি শস্য করতে পারতেছেন, সেই কারণে আমনে এই ধানটা ব্যাপক হারে চাষাবাদ করা প্রয়োজন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ইতিপূর্বে ব্রি কর্তৃক যতগুলো আমনের ধান আছে, সবচেয়ে উচ্চ ফলনশীল জাত হচ্ছে এখন পর্যন্ত এর এই ব্রি 103-এর, এটি 2022 সালে কিন্তু এই করানো হয়েছে, এই মানে বাজারজাতকরণ করা হয়েছে, অর্থাৎ ব্রি কর্তৃক উদ্ভাবন অনুমোদন দিছে এই ধানটি, এই বিএডিসি কর্তৃক অনুমোদন দিয়েছে যে এই ধানটি চাষাবাদ করার জন্য। এটি গত 23 সালে উদ্ভাবন, আমি গত 22 সালে উদ্ভাবন, আমি এইবার লাগাইছি এটা 23 সাল। এখনও যদিও অ্যাভেলেবেল আপনারা বীজ পাবেন কিনা জানি না, সামনের বছর হয়তো বা অনেক জায়গায় পাবেন। তবে এই ধানটা 2-1 বছরের মধ্যে অনেক ব্যাপক বিস্তার ঘটে যাবে। এটা ব্রি অফিস থেকে এটা করা হবে ইনশাল্লাহ আশা করি। আর এই ধানটা আপনারা এই কারণেই চাষাবাদ করবেন যে যেহেতু আপনার ফলন পাচ্ছেন বেশি, শুয়ে পড়ে না, যে কোনো ধরনের জমিতে করতে পারতেছেন। বিশেষ করে যেগুলো হাঁটু পরিমাণ পানি থাকে ওইগুলোতে যে কোনো ধরনের ধান লাগাইলে শুয়ে পড়ে, এই ধানটা লাগাইলে শুয়ে পড়বে না, অর্থাৎ সব জমির জন্য প্রযোজ্য এই ধানটা। আর যেহেতু গো খাদ্য পাবেন বেশি, ফলন পাচ্ছেন বেশি, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ধানটা যেহেতু সর্বশেষ একটি উচ্চ ফলনশীল জাত, সেই হিসেবে আপনারা এই ধানটা চাষাবাদ শুরু করে দেবেন অলরেডি। এই ধানটার বীজ এই ধানটা আমি চাষাবাদ করেছি, বীজ রাখবো। এই ধানটার বীজ যদি আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে চান তাহলে যেভাবে সংগ্রহ করতে হবে সেটা হচ্ছে আমার ঠিকানা হচ্ছে, আমার নাম হচ্ছে মোহাম্মদ asmaul mondol, পিতার নাম হচ্ছে বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারচর গ্রাম, বাড়িটা হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01911795098। মোবাইল নাম্বারটা আবারও বলছি, 01911795098। এই ফোন নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন, অথবা আমার ঠিকানা অনুযায়ী কেউ আমার বাড়িতে এসেও এই ধানটা নিলে নিতে পারবেন। আমি এগুলা বীজ করব, আপনারা এই বীজগুলো যদি আমার কাছ থেকে সংগ্রহ করতে চান, আমার দেওয়া ঠিকানা অনুযায়ী অথবা ফোন নাম্বারে ফোন করে এই বীজগুলো সংগ্রহ করতে পারবেন। আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই আমি আমার প্রতিবেদন শেষ করব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।